কাপের দাম কত? দেড়শো। একটু কম করা যাবে না? একটু কম হবে না?
বেশি নিলে চল্লিশ টাকা জোড়া লাগিয়ে দেবো।
বেশি নিলে মানে
তো ফ্রেন্ডস, আজকে কিন্তু বাবরি মসজিদের এখানে চলে এসেছি, মেলা বসেছে, মেলা দেখতে। তাই এখানে কি কি বসেছে, কি কি আছে আজকে সেটাই দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ, কিছু কিছু লোক খুব সুন্দরভাবে এসেছে, কিছু কিছু লোক তো আসছেই, ওটা তো বলতে নেই। এই যে সামনে সব জিনিসগুলো বসেছে, দোকান, যে ফুল, তারপর যেসব শীতের জামা কাপড় এবং হেজাব, টুপি, আতর, সেন্ট, সব রকম জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। কোনো কোনো জায়গায় ভাইরাল ঘুগনি, ভাইরাল চা, ভাইরাল কাপ, তাই দেখতে চলে আসলাম। এই যে এদিকে বাবরি গেঞ্জিগুলো পাওয়া যাচ্ছে, এদিকে দাদা বিক্রি করছে বাবরি মসজিদের যে কাপ, এগুলি কিন্তু বাবরি মসজিদের কাপ। তা দাদা কি বলছে চলো।
নিলে আশি টাকা, তাই তো?
না না, দুটো নিলে একশো চল্লিশ টাকা জোড়া।
চার
চল্লিশ না?
না।
আরে জানো, চল্লিশ হয়েছিলাম।
আচ্ছা
না, আর এ নিলে একশো টাকা জোড়া, একশো টাকা পিস।
ঠিক আছে, একশো টাকা পিস।
হ্যাঁ, গ্যারেন্টি মাল, ভালো ফাটো জামুন তাই করে ভাঙ।
বাহ বাহ, মানে ভালো স্ট্রং আছে মালটা। হ্যাঁ হ্যাঁ, চীনামাটির। চলো।
পানির বোতলও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বাবরি মসজিদের যে পানির বোতল,
আজকে
কাপ দেড়শো টাকা, এদিকে দেড়শো টাকা জোড়া।
আসেন আসেন, বাবরি কাপ নিয়ে যান, বাড়ির জন্য বাবরি কাপ। আসেন।
কাপ কত টাকা জোড়া?
হ্যাঁ, দেড়শো টাকা জোড়া।
কাপ কত টাকা জোড়া? দেড়শো টাকা জোড়া।
চারটে কাপ নিলে একটা চাবি রিং ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, চারটে কাপ নিলে কি ফ্রি?
এই চাবি রিং মোটরসাইকেলে সাইকেলে বাঁধাতে পারবা চাবিতে।
ওই যে, আচ্ছা, বাবরি মসজিদের রিং যেটা দু হাজার পঁচিশ।
নতুন নতুন স্টাইলের তো বাবরি গেঞ্জি আসছে, আসেন।
এই যে এখানেও বাবরি কাপ, এই যে বাবরি মসজিদের যে ক্যাপগুলো, টুপিগুলো নিয়ে এসেছি। এখানে প্রচুর দোকান।
এখানে কিন্তু এই যে ইট, ইটের ভিতর দিয়ে কিন্তু এখন যাচ্ছি। এই যে ইটগুলো দেখাবো। এই যে ইটের ওপরে চলে এসেছি, যে ইট, এগুলো কিন্তু পুরোটাই ইট। মানুষ দূর দূরান্ত থেকে, বহু দূর দূরান্ত থেকে লোক আসছে, খালি ইট, কেউ ছাগল, কেউ মুরগি, যে যেটা পারছে সে সেটাই নিয়ে আসছে এখানে। তো আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে এটা কিন্তু আবার নতুন এসেছে। এটা প্রথমে এটি ছিল, এটার পরে এই যে মেডিকেল, মেডিকেলের যে ডিজাইনটা, স্ট্রাকচার, এটা এসেছিল। এটা তো দুদিন আগেই এসেছে, তারপরে নতুন করে আবার এটা এসেছে। এটাও কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু বড় নর্মালের ভিতরেই, তেমন কোনো ডিজাইন নেই। এইটা, এইটার তুলনায় এটা হচ্ছে হসপিটাল ডিজাইন, এটা হচ্ছে মসজিদের যে ডিজাইনটা, এটা কিন্তু প্রচুর ডিজাইন। এটা ডিজাইন কিন্তু খুবই কম আছে, মানে স্যাম্পেল দিয়েছে, স্যাম্পেল একদম। এটা যেসব ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কিন্তু এটাতে দেখতে পাচ্ছি না, এটা নর্মালের ওপরেই দিয়েছে। তাও যিনি বানাইছে খুব সুন্দর লাগছে। তো এই যে আমার সঙ্গী দাঁড়িয়ে আছে এখানে, সঙ্গীকে নিয়ে কিন্তু আমি এখন এখান থেকে চলে যাব।
Beldanga তো গাড়ি খারাপ।